হ্যালো বন্ধুরা, সুপর্ণা রান্নাঘরে সকলকে সুস্বাগতম। আজকে নিয়ে এসেছি একটি অথেন্টিক রান্না, যেটা আমাদের ঘরে, বাঙালির ঘরে কম বেশি সবাই কিন্তু খুব সুন্দর করে খাওয়া হয় এবং আমরাও খুব সুন্দর করে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। হ্যাঁ, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট নিয়ে নিয়েছি প্রয়োজনীয় সরঞ্জাম, মাছের মাথা আর গোবিন্দভোগ চাল, আর নিয়েছি গরম মশলা থেতো করা তেজপাতা। প্রথমে সর্ষের তেলে, রান্নাটা সর্ষের তেলেই হবে, মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। এই মাথাগুলো ভালো করে নুন হলুদ আগে থেকে ধুয়ে মেখে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তা সেইগুলোকে একটুখানি ভাজা কড়া করেই ভাজবো, কেননা মাছটা মাথাটা তিন চার দিন আগের মাথা, তার জন্য একটু কড়া করে ভেজে নিতে হবে। তো সেইভাবে ভেজে নিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলবো। আজকে কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আর যারা নতুন নতুন দর্শক, তারা কিন্তু আমার চ্যানেলকে তোমরা বন্ধু করে নিও, ভালোবাসা ভালোবাসা দিয়ে যেও। আর দেখো মাছের মাথাগুলোকে আমি কিন্তু তুলে নিয়ে পরে সেই তেলেই তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা গরম মশলা। এটা কিন্তু মানে পেস্ট করিনি, এটা একদম মানে হালকা হালকা ডাস্ট আছে, তাহলে কি মুখে পড়বে এবং ফ্লেভারটাও খুব সুন্দর হবে। আচ্ছা, দিচ্ছি নুন হলুদ, তারপর সামান্য একটু জল দেবো, কেননা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। আর অল্প একটু জল দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে একটু লঙ্কার গুঁড়োও দেবো। জলটা দেখছি কতটুকু দিলে পর ঠিক হবে। এই যে অল্প একটু লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে দিলাম। মিষ্টি রান্না কিন্তু একটু ঝাল হল ঝালও হয়, তার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার গোবিন্দভোগ জলটা চালটাকে আমরা দিয়ে দেবো। দিয়ে মশলাটা যখন কষে আসবে, চালটাকে দেওয়ার পরে এটাকে কিন্তু একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। ভেজানো আছে তো, তাই খুব বেশি আর জল লাগবে না। চালটা যেহেতু ভেজানো ছিল আগের থেকে, এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, অনেক দিন বাদেই কিন্তু আমি রান্না বান্না শুরু করেছি। একেবারে ভালো লাগে না, এখন ইচ্ছে করে না, শরীর দেয় না, তবুও করছি, কারণ রান্না ছাড়া তো কিছু গতি নেই। যার জন্য মাছের মাথাটা রয়ে গেছিলো, এবার সেটা দিয়ে কী করব, মুড়িঘন্ট করব। এবার এবার দেখুন একটুখানি অল্পই জল দিলাম, এটাকে এবার ঢাকা চাপা দেবো, চালটাকে সেদ্ধ হবে হতে দেব। আমার ভয়েস দিতে সামান্য একটু অসুবিধাও হচ্ছে, এখনও এতটা সুস্থ হয়ে উঠিনি। এটা মোটামুটি এখন দেখা যাচ্ছে সত্তর ভাগ সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকা চাপা দেবো, নেড়ে নেড়ে ঢাকা চাপা দেবো, জলটাকে টানিয়ে নেব, সেদ্ধ হয়ে যাবে।
এবার মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। হাত দিয়েই ভাঙা যাচ্ছে, কেন খুব ভালো করে ভাজা তো, হাত দিয়ে ভেঙে ভেঙে মাছের মাথাগুলো, এটা হচ্ছে ঘাড়ের দিকে যে মাছটা সেই মাছগুলো এরকমভাবে দিয়ে মোটামুটি করে এবার ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নেব চালের সাথে মাথাগুলো। আবার এই এই যে রান্নাটা, এখানে কিন্তু কাজু বাদাম কিশমিশ দিতে পারেন, কিন্তু আমি কিন্তু সেটা দিইনি। তার কারণ আমি এমনি এমনি ঘরোয়া যা আছে সবার ঘরে সবসময় থাকে সেইভাবে রান্না করেছি। এটার মধ্যে কাজু বাদাম এবং কিশমিশও কিন্তু খুব সুন্দরভাবে যায়। আবার যদি ইচ্ছে হয় মাথাটাকে আগে আগেই ভেজে নিলেন আলাদা করে মাছ ভাজার সময়, পরে কিন্তু ঘিতেও কিন্তু এটা করা যেতে পারে, আবার সাদা তেলেও করা যেতে পারে। যাই হোক, যার যেরকম ইচ্ছা। একটু অল্প করে গরম মশলা দেবো, কেননা গরম মশলা অলরেডি থেতো করে দেওয়া আছে। আর সামান্য একটু ঘি দেবো, খুব বেশি রিচ করতে চাইছি না। এবার এটাকে ভালো করে নেড়ে দেবো। আমি এখনও পর্যন্ত চিনি দিইনি, কেননা চিনিটা দেবো একটু তুলে নিয়ে তারপর চিনিটা দিয়ে দেবো। এবার কিছুটা তুলে নিয়ে এবার চিনিটা দিলাম, কেননা বর তো চিনি খায় না। এবার চিনি মিশিয়ে এটাকে, চিনিটা যতক্ষণ গলতে শুরু পুরোটা মিশে না যাবে গলে ততক্ষণ অবধি এটা কুক করে এটাকে তুলে নিয়ে পাত্রস্থ করব। যারা যেখান থেকে দেখছেন, ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, বড়রা নেবেন আমার ভক্তিভরা প্রণাম। আর যারা আমার সাথে যুক্ত হওনি এখনও, আমার সাথে জুড়ে যাবে। আর তোমাদের সবার সাথে আমি জুড়ে থাকতে চাই। হ্যাঁ, শরীর একটু সামান্য খারাপ হয়েছে দেখে একটু পিছিয়ে পড়েছি, তো তাই বলে কি আছে, আবার তো আমরা মিলেমিশে যাব। আর রান্নার ডিশটা কেমন হলো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ারটা করে দিও, আর লাইক করো, কমেন্ট করো। তোমরাই বা কেমন করে এই রান্নাটা করো সেটা আমাকে জানাতে ভুলো না কিন্তু। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।